আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা আট যোগাযোগের নিয়ম মানি এই শিখন অভিজ্ঞতার প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, আমরা জেনেছি যোগাযোগ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে আমরা আমাদের চিন্তা, ধারণা, অনুভূতি, অভিজ্ঞতা এবং মতামত একে অন্যের সঙ্গে আদান প্রদান করি। আমরা যোগাযোগের কয়েকটি ধরন সম্পর্কে বোঝার চেষ্টা করেছিলাম, যেমন মৌখিক যোগাযোগ, লিখিত যোগাযোগ, অমৌখিক যোগাযোগ বা সাংকেতিক যোগাযোগ। ব্যক্তির সঙ্গে সম্পর্ক এবং পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ দুই ধরনের হয়ে থাকে, যেমন আনুষ্ঠানিক বা ফর্মাল যোগাযোগ এবং অনানুষ্ঠানিক বা ইনফর্মাল যোগাযোগ। সেশন এক, যোগাযোগের ধরন। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো পড়ে নেবে, বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমরা এখান থেকে পড়ব। শ্রেণীকক্ষে দুজন দুজন করে মোট ছয়জন আমরা ভূমিকা অভিনয় করব। বাকিরা অভিনয় দেখে কোন কোন অভিনয় পরিস্থিতি এবং সম্পর্ক অনুযায়ী সঠিক হচ্ছে বা হচ্ছে না সেটি বুঝে মতামত দেব। এক, প্রথম জোড়া, একজন প্রধান শিক্ষক ও একজন শিক্ষার্থীর ভূমিকায় অভিনয় করব। শিক্ষার্থী শিক্ষকের কাছে ক্লাসের পরে পড়া বুঝতে গিয়েছে। দ্বিতীয় জোড়া, একজন পুলিশ অফিসার এবং একজন শিক্ষার্থীর ভূমিকায় অভিনয় করব। শিক্ষার্থী থানায় অভিযোগ জানাতে গিয়েছে। তৃতীয় জোড়া, একজন বন্ধু অন্য বন্ধুর কাছে গতকাল রাতে টেলিভিশনে প্রচার হওয়া ফুটবল খেলার ফলাফল ও খেলা কেমন ছিল তা জানতে চাচ্ছে। আনুষ্ঠানিক যোগাযোগে কিছু বিধিবদ্ধ শিষ্টাচার বজায় রেখে উপযুক্ত আচরণের মাধ্যমে একে অন্যের সঙ্গে যোগাযোগ করে। অন্যদিকে অনানুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে নিয়মকানুনের তেমন কোনো বাধ্যবাধকতা থাকে না। ব্যক্তির সম্পর্ক পরিস্থিতির কারণে এই ভিন্নতা তৈরি হয়। যেমন ভাই বোন, বাবা মা, কাছের আত্মীয়, বন্ধু, এদের সঙ্গে আমরা সাধারণত অনানুষ্ঠানিক যোগাযোগ করে থাকি। অন্যদিকে শিক্ষক, অপরিচিত, অল্প পরিচিত ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, এদের সঙ্গে আমরা আনুষ্ঠানিক যোগাযোগ করে থাকি। অর্থাৎ আমাদের পরিবার বা কাছের যে লোকজন তাদের সাথে আমরা যে যোগাযোগ করি সেটি হচ্ছে অনানুষ্ঠানিক যোগাযোগ। সেখানে আমরা যে কোনো ধরনের ভাষা ব্যবহার করতে পারি। অন্যদিকে অপরিচিত লোক, শিক্ষক বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে আমরা কিন্তু ভদ্রতা বজায় রেখে সম্মানের সহিত যোগাযোগ করি। এগুলো হচ্ছে আনুষ্ঠানিক যোগাযোগ। আমরা যে তিনটি অভিনয় করলাম এবং দেখলাম তার মধ্যে কোনটি কী ধরনের যোগাযোগ তা টিক চিহ্ন দিই। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। দেখো, শিক্ষক ও শিক্ষার্থীর সঙ্গে যোগাযোগ, এটি হচ্ছে আনুষ্ঠানিক যোগাযোগ। এটি যেহেতু অনানুষ্ঠানিক নয় তাই এ ঘরে ক্রস হবে। পুলিশের সঙ্গে শিক্ষার্থীর যোগাযোগ, এটিও আনুষ্ঠানিক যোগাযোগ, এখানে টিক হবে। দুই বন্ধুর মধ্যে যোগাযোগ, এটি হচ্ছে অনানুষ্ঠানিক যোগাযোগ। এটি যেহেতু আনুষ্ঠানিক যোগাযোগ নয় তাই এখানে ক্রস হবে। তারপর ভূমিকা অভিনয়ে একে অন্যের সঙ্গে যোগাযোগের সময় কোনো ভুল হয়েছিল কিনা আর ভুল হলে সেটি কী ধরনের ভুল তা নিচের ছকে লিখি। আমাদের সুবিধার্থে নিচে একটি উদাহরণ দেওয়া হলো। আমরা কমপক্ষে আরও পাঁচটি ভুল নিচের ছকে লিখব। আমরা নিজেদের মধ্যে আলোচনা করে খুঁজে বের করব। তোমরা যে অভিনয় করবে এই অভিনয়ের সময় কী ধরনের ভুল হয়েছিল সেটি এ ছকে লিখতে হবে। চলো তোমাদের সুবিধার্থে আমি কয়েকটি ভুলের নমুনা লিখে দিয়েছি, সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। নিচের ছকে পাঁচটি ভুল লেখা হলো। শিক্ষকের সঙ্গে যোগাযোগের সময় প্রথমে কুশল বিনিময় করেনি। দুই নম্বর, যোগাযোগ শেষে ফিরে আসার সময় সম্মান প্রদর্শন করা হয়নি। তিন নম্বর, পুলিশের কক্ষে ঢুকতে অনুমতি নেওয়া হয়নি। চার নম্বর, পুলিশের কাছে পরিচয় না দিয়ে সমস্যার কথা বলা হয়েছে। পাঁচ নম্বর, বন্ধুসুলভ আচরণ হয়নি। ছয় নম্বর, বন্ধুর পারিবারিক খোঁজখবর নেওয়া হয়নি। তারপর দেখো সেশন দুই, যোগাযোগের মাধ্যম বা চ্যানেল। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো করে নেবে। দেখো, আনুষ্ঠানিক বা অফিসিয়াল যোগাযোগের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন সরকার থেকে যখন কোনো নির্দেশনা আসে তখন সাধারণত এটি পত্রিকায় বিজ্ঞাপন আকারে ছাপা হয়, আবার ওয়েবসাইটে রাখা হয় যেন সকল মানুষ সেটি জানতে পারে। অনেক সময় ফোনে এস এম এস আসে। তাছাড়া ব্যক্তি পর্যায়ে সকল সরকারি যোগাযোগ এখনও ডাকের মাধ্যমে হয়, কারণ দেশের সবার কাছে তো ইন্টারনেট নেই। কিন্তু আমরা যখন খুব ছোট পরিসরে যোগাযোগ করি তখন যদি আমাদের ইন্টারনেট সুবিধা থাকে তাহলে কোন মাধ্যম ব্যবহার করা সবচেয়ে সঠিক বা সমীচীন হবে। নিচের ঘটনাগুলো বিশ্লেষণ করে সঠিক মাধ্যম কোনটি হতে পারে সেটিতে টিক চিহ্ন দেব। একটি উদাহরণ দেওয়া হলো। এভাবে উপজেলা শিক্ষা অফিসে বৃত্তির আবেদনের সঠিক নিয়ম জানতে চাইলে কি করব? ইমেইল করব, ফোন দেব, না মেসেঞ্জারে টেক্সট পাঠাবো? এটি সঠিক উত্তর হবে ইমেইল করব। এভাবে আমাদের এগুলোতে টিক চিহ্ন দিয়ে চিহ্নিত করতে হবে। চলো এটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এটি আমরা দেখে নিলাম। তারপর এটি শিক্ষকদের কাছে আগামী দিনের পরীক্ষা বাতিল হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত হতে যোগাযোগ করব। এক্ষেত্রে এস এম এস দেব। বন্ধুর কাছে আগামীকালের বাড়ির কাজ জানতে যোগাযোগ করব। এক্ষেত্রে আমরা অডিও কল দেব। নিজের উপজেলায় পরিবেশ দিবস উপলক্ষে আন্তঃ উপজেলা পরিবেশ বিজ্ঞান মেলার আয়োজন করার জন্য উপজেলা শিক্ষা অফিসারের নিকট আবেদন করব। এক্ষেত্রে ইমেইল করব। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই কাজগুলো কীভাবে সমাধান করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আজ তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।